जिसको भी देखा है ओ उनका दीवाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान जमाना है। जिस जिसको भी देखा है ओ उनका दीवाना है। रोज़ा है जो आका जन्नत का टुकड़ा है। रोज़ा है जो आका जन्नत का टुकड़ा है। हुजरे में तो अम्मा की रहमत का खजाना है। हुजरे में तो अम्मा की रहमत का खजाना है। बिन देखे के मोहम्मद पर कुर्बान जमाना है। जिस जिसको भी देखा है ओ उनका दीवाना है। उस दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत। उस दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत। जिस दिन से मोहम्मद का होठों पे तराना, जिस दिन से मोहम्मद का होठों पे तराना, बिन देखे के मोहम्मद पर कुर्बान जमाना, जिस जिसको भी देखा है उनका दीवाना। मेरे राज के सब मौला जिब्रील से क्यों बोलेंगे। मेरे राज के सब मौला जिब्रील से क्यों बोलेंगे। महबूब के तलकों पर लब रख के जगाना, महबूब के तलकों पर लब रख के जगाना। बिन देखे के मोहम्मद पर कुर्बान जमाना, जिस जिसको भी देखा ओ उनका दीवाना। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदना।
আলোচনা কিছু হবে তো? যে কজন ব্যক্তি এখানে শুনে বসে আছেন, আলোচনা শোনার ইচ্ছা আছে, কার কার আছে একটু হাতটা তুলে দেখান। দুটো কোরআনের কথা, হাত নামাবেন না, আপনার পীরের আওলাদ আপনার এখানে এসেছে, আল্লাহর ওলির দরবারে আপনি এসেছেন। কত রকম মন্তব্য, কত রকম কথা, কত রকম বক্তব্য শোনা যাচ্ছে, কত ইচিং বিচিং বক্তা বেরিয়ে পড়েছে। কথা ঠিক না? মুখের তো ট্যাক্স লাগে না, সব জিনিসের ট্যাক্স লাগে, জিএসটি লাগে। কথার যদি জিএসটি লাগতো একটু কথা সামলে বলতো। কত রকম মন্তব্য, কত রকম বক্তব্য, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে। স্পষ্ট কথা বলি আপনাদের খিদমতে, আল্লাহর ওলির দরবারের মারকাজের মধ্যে বসে, আল্লামা হিন্দের দরবারের মধ্যে বসে স্পষ্ট কথা বলে দিয়ে যাচ্ছে আপনাদের কাছে, আপনাদের পীরের আওলাদ, আল্লাহর ওলিদের সাথে যদি কেউ বিরোধিতা করে সে আল্লাহর সাথে যুদ্ধ করল। তাকবীরের ধ্বনি দেন দেখি, নারে তাকবীর। হাত নামান, কি আওয়াজ! বেশি লোকের তো দরকার নেই, যে কজন আছেন একটু আওয়াজ দেন না। কি কথা ঠিক না? ইমানদারের মতন আওয়াজ দেন, সাবু খাওয়া রোগীর মতন নয়। কর্ণাটকের বুকে একটা মহিলা, কলেজ পড়ুয়া একটা মেয়ে কর্ণাটকের বুকে আওয়াজটা দিয়েছিল, আল্লাহু আকবারের ধ্বনিটা মুস্কান খানের মুখ দিয়ে বেরিয়েছিল, গোটা পৃথিবীর ইমানদারের বুকের মধ্যে ওই আওয়াজটা জায়গা করে নিয়েছে। আল্লাহর ওলিদের পাগল আপনারা, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। আওয়াজ বুলন্দ করে চিৎকার আওয়াজ দিয়ে বলেন দেখি নারায়ে তাকবীর। আজকের স্পেশাল এটা দিন, জলসা গ্রামে হয়, পাড়ায় হয়, মহল্লায় হয়, থানায় হয়, জেলায় হয়, বাড়িতে হয়, চার দিনে হয়, সাত দিনে হয়, চল্লিশে হয়, বাৎসরিক হয়। কিন্তু আজকে এটা বলে দিয়ে যায়, ওখানেও মাইক থাকে, স্টেজে বক্তা থাকে, বক্তৃতা দেয়, হুজুর তাকে, পীর সাহেব তাকে, আলেম তাকে, মৌলানা তাকে, মুফতি তাকে, কোরআন বলে, দিন বলে, শরীয়ত বলে, ইসলাম বলে। এখানেও আজকে আপনারা বসেছেন, দিন, শরীয়ত, ইসলাম, কোরআন, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনছেন। কিন্তু মনে রাখবেন, আজকের দিনটাতে এ জায়গায় যখন বসেছেন এই তাজিয়াতি জলসায়, এ জায়গায় যখন বসেছেন ইয়াদগারে আল্লামা হুজুরের মাহফিলে, আজকে একটা রুহানি দোয়া চলছে, রুহানি তাওয়াজ্জু চলছে, রুহানি ফয়েজ এখানে চলছে একটা। আপনি উপলব্ধি করতে পারেন না, এটা আপনার দুর্বলতা। কি ভাই, কথা ঠিক না? যারা উপলব্ধি করতে পেরেছে তাদের এটা আল্লাহর প্রদত্ত নিয়ামত, আল্লাহর প্রদত্ত তাদেরকে সম্মাননা।
আজকে বলে যাই স্পষ্ট কথা, আপনি দল করেন, মত করেন, যে আকীদার মানুষ হন, আমার এতে কোনো রকম বাধা সৃষ্টি করার কোনো অধিকার নেই। আপনি যাকে আকাবির মানে মানেন, আপনি যাকে নিজে চলতে চান চলুন, আপনি যে পথ ভালো লাগে আপনি করুন, আপনি যে মাসলা ভালো লাগে আপনি করুন, কিন্তু হক মাসলার বিরোধিতা করলে তখন প্রতিবাদের জায়গা তৈরি হবে। হক নীতিপথের জায়গায় যখন বিরোধিতা আসবে তখন কিন্তু ছেড়ে কেউ কথা বলবে না। আজকে আল্লামা হিন্দ যার দরবারে এসেছেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির অক্লান্ত পরিশ্রম, এই অক্লান্ত পরিশ্রম জড়িয়ে আছে মাসলাকে মুজাদ্দিদে জামানের নীতি উসুলের উপরে। কোরআন সুন্নাহর আলোকে মুজাদ্দিদে জামান যে মত পথটা দিয়ে গেছেন, কোরআন সুন্নাহর আলোকে মুজাদ্দিদে জামান যে আকীদাটা দিয়ে গেছেন, কোরআন সুন্নাহর আলোকে মুজাদ্দিদে জামান যে উসুলটা দিয়ে গেছেন, কোরআন সুন্নাহর আলোকে দ্বীনকে সামনে রেখে, শরিয়তকে সামনে রেখে, ইসলামকে সামনে রেখে, ইসলামের আদর্শকে সামনে রেখে মুজাদ্দিদে জামান কোরআন সুন্নাহর আলোকে যে মতপথটা দিয়ে গেছেন, এই মতপথের মাসলা মাসাইলের হাল করার পিছনে আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির একটা বড় ধরনের অবদান জড়িয়ে আছে। কিছু মানুষ, কিছু বক্তা মনে করতে চায় যে এদেরকে বুঝিয়ে দিলে এরাকে হয়ে গেলে হয়ে যাবে না। ইয়াজিদ তিন বছর রাজত্ব করেছিল, তিন বছরে তিনটে ডেঞ্জারাস কাজ করে। প্রথম বছরে ইমাম হুসাইনকে শহীদ করে দেয়, দ্বিতীয় বছরে মদিনাতুল মুনাওয়ারাকে তিন দিনের জন্য হালাল করে দেয়, তৃতীয় বছরে কাবা শরীফের গিলাফের মধ্যে আগুন লাগিয়ে দেয়। কমবখত ইয়াজিদ, নালায়েক ইয়াজিদ তিন বছরে তিনটে ডেঞ্জারাস কাজ করে। আজকে বলে দিয়ে যায়, অনেকে বলতে চায়, আজকে স্পষ্ট কথা বলি, কত সুন্দর শায়ের তার ভাষার মধ্যে বলেছে, আমার রসুলকে একশো আশি কোটি মানুষ দেখে নাই, কিন্তু আমার নবীর জন্য কলিজা দিতে তৈরি হয়ে আছে। একজন তাবিঈ বলছে, যখন ইয়াজিদের নেতৃত্বে, ইয়াজিদের আমলে তিন দিনের জন্য মদিনাতুল মুনাওয়ারাকে হালাল করে দেওয়া হয়েছিল, ঠিক ওই মুহূর্তে, ঠিক ওই সময় আমি একটা জায়গায় বন্দী হয়ে গিয়েছিলাম মসজিদে নববীর মেম্বারে। আমি তিন দিনের পনেরো ওয়াক্তের আযান নিজের কানে শুনতে পেয়েছি।
আল্লাহ নবী, আল্লাহ রাসূল, হায়াতুন নবী, জিন্দা নবী, তিন দিনের পনেরো ওয়াক্তের আযান মসজিদে নববীর পাশে হুজুর রওজা মুবারকে আরাম ফরমাতে ফরমাতে তিন দিনের পনেরো ওয়াক্তের আযান আমি নিজের কানে হুজুরের মুখে শুনতে পেয়েছি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আজকে তুমি বলে দিলে নবী মুর্দা, কথা বলে না কেন? এসব মাসলা মাসাইল চলছে না ভাই? রাসূল মরে গেছে, আলামে বারজাখের হায়াতে হুজুর হায়াতে আছে। আজকে তুমি বলে দিলে নবী মুর্দা, কিছু নাই। খবরদার, মুখ সামলে কথা বলবে। পনেরোশো বছর, সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে কোন সাহাবার সাহস হলো না, কোন তাবিঈর সাহস হলো না, কোন তাবে তাবিঈ বললো না, কোন আইমায়ে মুস্তাহিদিন বললো না, কোন ইমাম বললো না, কোন গাউস বললো না, কোন কুতুব বললো না, কোন আবদাল বললো না, কোন ইমাম মুহাদ্দিস মুফাসসির বললো না, কোন গাউস বললো না, কোন পীর মাশায়েখ ওলি আউলিয়া বললো না। তোমার পেটে কি এমন বিদ্যা আছে তুমি বলে দিলে? কি মনে করেছো? মাসলাকে মুজাদ্দিদ জামান কোরআন সুন্নাহর আলোকে দাঁড়িয়ে আছে, নীতিপথ উসুল দাঁড়িয়ে আছে, এটা মনে রাখবে। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাড়ে চোদ্দশো থেকে পনেরোশো বছর আগে আল্লাহ নবী আল্লাহ রসুলের হুজুরের মাজারে আকদাসের মধ্যে যে হালে আছেন এখনো পর্যন্ত সেই হালে আছেন, কিয়ামত পর্যন্ত সেই হালে থাকবেন। কোরআন বলছে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এ নবী, দুনিয়াতে যে আপনাকে মাকাম দেওয়া হয়েছে, দুনিয়াতে যে মর্যাদা আপনাকে দেওয়া হয়েছে, এর থেকে আলা মাকাম আপনাকে দুনিয়া থেকে আখিরাতে দেওয়া হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, আপনি চাইতে থাকবেন, আপনি চাইতে থাকবেন, আমি আল্লাহ দিতে থাকবো যতক্ষণ আপনার চাওয়া শেষ না হয়, আমি আল্লাহ আমার দেওয়া শেষ হবে। কথা বুঝতে পারছেন? আপনি শুধু চাইতে থাকবেন, আমি আল্লাহ দিতে থাকবো। সেই নবীদের ওয়ারিস হচ্ছে আলেমরা। কোরআন সুন্নাহর আলোকে তারা জিন্দা করে গেছে নীতি উসুল। এক একটা দলিল আছে, আমি সময় স্বল্পতা ওইদিকে যাব না, দলিলের দিকে আস যেতে আজকে দলিল দিয়ে কথা বলতে এখানে আপনাদের খেদমাতে আমি আসি নাই, কেন সময় খুবই স্বল্পতা, একটু দোয়া নেওয়ার উদ্দেশ্যে স্টেজটায় উঠেছি। ভাই গেলেন দাওয়াত করতে, যেতে হবে, আমি যদুরাটি প্রোগ্রাম ছেড়ে আমি বললাম একটুখানি হাজিরা দেবো। আজকে জীবনটা তৈরি করেন, ডান দিক বাম দিক তাকাবার কিছু নাই। এটা বিশ্বাস হলো না যে মাসলাকের উপরে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বিশ্বাস করলো।
তোমার আকাবির মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়ত, যে মানুষটাকে এটা বিশ্বাস হলো না, খড়গপুরে আব্দুল আজিজ সাহেবের মতন মানুষ বিশ্বাস করলো, সুফি তুজাম্মেল হোসেন সাহেবের মতন মানুষ বিশ্বাস করলো, সুফি আব্দুল মাহবুব সাহেবের মতন মানুষ বিশ্বাস করলো, তোমার আকীদা এটা কুলালো না। নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ আলাইহির মতন মানুষ যাকে বিশ্বাস করলো, পৃথিবীর যে কোনো স্তরে যে কোনো জায়গায়, মক্কা বলেন, মদিনা বলেন, মিশর বলেন, জর্ডান বলেন, পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমার মাসলাকে মুজাদ্দিদ জামানের নীতিটাকে পেশ করা হয়েছে। সব জায়গা থেকে, সব স্থান থেকে, সব ক্ষেত্র থেকে আওয়াজ এসেছে, হাজা শাইখুন সহিহ, এই মানুষটা সঠিক, মাসলাকে কোন মুজাদ্দিদ জামানের নীতি উসুলকে সঠিক বলে বিবেচনা প্রত্যেক যুগের, প্রত্যেক সময়ের, প্রত্যেক টাইমের আলেম, উলামা, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, ফকিহ সবাই বলেছে হাযা শাইখুন সহিহ, এই মানুষটা মুজতাহিদ ছিলেন, ইজতিহাদ সঠিক, ইবতিহাদ মুসলাক সঠিক, নীতি সঠিক, উসুল সঠিক, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষদের মধ্যে থেকে একজন পীর আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আবার নতুন করে বোঝাতে হবে, দরকার নেই। কথা বুঝতে পারছেন? এত বছর ধরে কি চিনলে তাহলে মাসলাকে মুজাদ্দিদ জামান? আমাকে নতুন করে আবার দলিল বোঝাতে হবে? আল্লাহ আমাদের সকলকে সহি বুঝদান করেন, সকলে বলেন আমিন। কবুলিয়াতের বান্দা হিসাবে কবুল করে মর্যাদা ওয়ালা, মর্তবা ওয়ালা বানিয়ে দেন। উসুল বুঝেন, নীতি বুঝেন, আদর্শ বুঝেন, ওসিয়াত বোঝার চেষ্টা করেন। ইচ্ছা তো ছিল সূরাতুন নিসার একটা আয়াতের উপরে তাফসীর করব, কিন্তু ছোট্ট করে আমাকে একটু বলা হলো মাসলাকে মুজাদ্দিদ জামানের নীতি উসুলের উপরে একটু কথা বলার জন্য। কিন্তু আমার বক্তব্য এই জায়গাটায়, আজকে উনিশশো উনচল্লিশ সালে মুজাদ্দিদ জামান ইন্তেকাল করেছেন, সেই ধারা অব্যাহত রেখে আলেম ওলামা, হাফেজ, ইমাম, কারি, খলিফা, খলিফার আওলাদরা সুন্দরভাবে মাসলাকটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে এতগুলো স্তর থেকে, এত জায়গা থেকে সার্টিফিকেট দেওয়া হলো, কি বলছেন? এখন আবার আপনাদের বোঝাতে হবে কোন বেদাতি দরবারে গেছে, কোন বেদাতি বাবার কাছে বসেছিল, কোন বেদাতি শরিয়ত বিরোধী, দিন বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কাজ করে, মাজার পুজো করে, মাজার সেজদা করে, ফুল দেয়, চাদর দেয়, আগরবাতি দেয়, মোমবাতি দেয়, হাজত করে, মানত করে, বাক্স বসায়, সেখানে গিয়েছিল, সেখানে দেখে এসে এখন এখানে চাপিয়ে দিচ্ছে যে ফুরফুরাতেও বেদাত হয়।
ফুরফুরা তো শিরক হয়, এই কথা বলে না কেন? ফুরফুরা তো বেদাত কাজ হয়, শিরক কাজ হয়। ফুরফুরার মাজারও সেজদা চলে, ফুল দেয়, চাদর দেয়, আগরবাতি দেয়, মোমবাতি দেয়। স্পষ্ট কথা বলে যাচ্ছি, মুজাদ্দিদ জামানের বাড়ির আওলাদ হয়ে সিদ্দিক আকবরের খুনটা শরীরের মধ্যে নিয়ে কুরাইশ গোত্রের মানুষ হয়ে, হাশেমী খানদানের মানুষ হয়ে অহংকার করছি না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর শুকরিয়া আদায় করে দায়িত্ব সহকারে বলে যাচ্ছি, ইনশাআল্লাহ এখনো পর্যন্ত ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়ত পীর আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি দাদা পীরের মাজারে একটা আগরবাতি ধুলো দেখাতে পারবে না। জোরে বলবেন, জোরে বলা যাবে না? মুখ সামলে কথা বলবে। সোনা মাপার দাঁড়ি পাল্লা আলাদা, লোহা মাপার দাঁড়ি পাল্লা আলাদা। সোনা মাপার দাঁড়ি পাল্লায় লোহা মাপা যায় না, লোহা মাপার দাঁড়ি পাল্লায় কিন্তু সোনা মাপা যায় না। কি ভাই কথা ঠিক বলছি? সব এক পাল্লায় মেপে মেপে দিবে না। পীর নামধারী যারা বেদাত কাজ করছে, শরিয়ত বিরোধী কাজ করছে, ইসলাম বিরোধী কাজ করছে, দিন বিরোধী কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরাও লিখে নে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ বেদাতি পীরেদের বিরুদ্ধে বই লিখে নে। কবর পুজো, মাজার পুজো, কবর সেজদা, ন্যাড়ার দল, ভেড়ার দল, কালো পট্টি, লাল পট্টি, তাদের বিরুদ্ধে বই লিখে নে। ফকিরি দলমতের বিরুদ্ধে বই লিখে নাই। আলহাজা মেজদা হুজুর পীর কেবলা, মেজো দাদাজান হুজুর পীর কেবলা লিখেন নাই। বড় বড় আল্লামারা লিখে চলে গেছে। মুজাদ্দিদ জামান স্পষ্ট তার ওসিয়াতের মধ্যে বলে দিয়েছে, আমি বিভিন্ন পীর মাশায়েখ ওলি আউলিয়াদের দরবারে যাই। আবার একটা কথা বলে যে পীরের ছেলে মরে গেলে, পীর মরে গেলে পীরের ছেলে পীর হয়ে যাবে, এই আবার কি কথা? না, কে বলেছে? আমার মুজাদ্দিদ জামান নিজে বলছে পীর মুরিদি কোনো পৌরোহিত্য প্রথা নয়। আমি পৃথিবীর আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন পীর মাশায়েখ ওলি আউলিয়া দরবেশ কুতুব আবদালদের দরবারে গিয়েছি, যাওয়ার পরে সেখানে দেখেছি তাদের হাক্কানি পীর মাশায়েখরা মারা যাওয়ার পরে তাহাদের গদিতে বসিয়া অযোগ্য ছেলেরা পীর মুরিদি করিতে থাকে। অতএব আমার ভয় হয় আমার পুত্র, আমার পৌত্র, আমার খলিফা তাদের আওলাদদের মধ্যে এরূপ না হইয়া যায়। যদি হয় কোরআন সুন্নাহ মুতাবিক যাদেরকে পাবেন তাদের কাছে যাবেন, যাদেরকে পাবেন না তাদের থেকে দূরে থাকবেন। কি কথা ঠিক বলছিলাম? হক কথা বলে দিয়ে চলে গেছে। আপনার আমার বোঝার ভুল, এটার জন্য আপনি আমি ডিসক্রেডিট। কত বড় বুকের পাটা থাকলে কথাটা বলতে পারে, কত বড় হক জায়গায় থাকলে কথাটা বলতে পারে।
আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, দ্বীনের উপরে চলার সুযোগ করে দেন, মাসলাকে মুজাদ্দিদ জামানের নীতি উসুলের উপরে চলার সুযোগ করে দেন। আরে মাসলা মাসাইল বুঝাবো কি? আমি তো বুঝলে তো বুঝবে। যে যে সমস্ত বক্তারা এখন বক্তৃতা দিচ্ছে কোরআনটা পড়তে জানে না, কথা বল। তাফসীর তো দূরের কথা, তাফসীর রুহুল বায়ান, তাফসীরে মানি, তাফসীরে কবির, তাফসীরে কাসির, তাফসীরে মাদারিক, তাফসীরে আব্বাস, তাফসীরে হিব্বান, বড় বড় তাফসীরে জারির তাবারি, কি তাফসীরের কথা বলবো, কি উসুলের কথা বলবো, কি মুতাওয়াতিরের কথা বলবো, কি মাশহুরের কথা বলবো, কি খবরে ওয়াহিদের কথা বলবো, কি মারফু মুত্তাসিলের কথা বলবো। আরে উসুলে হাদিস কি বুঝাবো, সানাদ কাকে বলে কি চেনাবো, মাতান কাকে বলে কি চেনাবো, হাদ্দাসানা হাদ্দাসানা কি বুঝাবো, আকবারানা আকবারানা কি বুঝাবো, আম্মারানা আম্মারানা কি বোঝাবো। আরে ও তো ব্যাটটাই ধরতে জানে না, মাঠে নামবে কোন সাহস? কথাটা কিছু বুঝতে পারে না। আরে ব্যাটটাই তো ধরতে জানে না, খেলবে কি, কার সাথে খেলবে বেটা? ও তো বলে শট মারতেই জানে না, কার সাথে খেলবে? ও তো কোরআনটা পড়তে জানে না, তাফসীর কি বোঝাবে, উসুল কি বোঝাবে, সানাদ কি বোঝাবে, মাতান কি বোঝাবে, মারফু কি বোঝাবে, খবরে ওয়াহিদ কি বোঝাবে, খবরে ওয়াহিদ কখন মাশহুর হয় কি বোঝাবে ওকে, তারিখে হাদিস কি বুঝে, উসুলে হাদিস কি বুঝে? কথা বলে না কেন? খালি হাদিসের পৃষ্ঠা নাম্বার জেনে রেখে দিয়েছে। ও মুদির দোকানদার, চশমার দোকান, সোনার দোকান, খালি হাদিসের পৃষ্ঠা নাম্বার মুখস্থ করে রেখে দিয়েছে। না না না, বোখারি তো তো চারশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা, দুশো কুড়ি নম্বর হাদিসে লেখা আছে। এবারও তার জানে নাকি? কথা বলে না কেন? কিন্তু সব হাদিসের হুকুম যে শরিয়াতে আসবে না, সব হাদিস সুন্নাহ নয়, সব সুন্নাহ হাদিস, এই পার্থক্যটা কি বোঝাবো? আমার কথা বুঝতে পারছেন না? সুন্নাত একটা জিনিস, হাদিস একটা জিনিস। আল্লাহ নবী আল্লাহ রসুলের কাউলি, ফেলি, তাকরিরি, এই জীবন চরিত্রের মধ্যে যেগুলো হয়েছে সবই হচ্ছে হাদিস। আর সুন্নাহ হচ্ছে আল্লাহ নবী আল্লাহ রসুলের ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত যে মাসালার উপরে হুজুর দাঁড়িয়েছিলেন সেটাকে বলা হয় সুন্নাত। হুজুর যেটা করেছেন, করতে বলেছেন এবং তানার সামনে করা হয়েছে, তিনি নিষেধ করেননি। তিনাকে করতে দেখেছেন সাহাবারা, কিংবা তিনার মুখ থেকে শুনেছেন, বা তিনার সামনে করা হয়েছে তিনি নিষেধ করেননি। শেষ পর্যন্ত যেটার উপরে দাঁড়িয়েছিলেন সেটা হচ্ছে সুন্নাত। আগে অনেক জিনিস জায়েজ ছিল, পরবর্তীতে সেটা জায়েজ থেকে নাজায়েজ হয়েছে। সুন্নাতের উপরে আমরা আমল করি, তাই কোরআন সুন্নাহর মত পথ আমার মুজাদ্দিদ জামান। হাদিস বলতে গেলে হুজুরের পুরো জীবনটাই হাদিস, হাদিসের দ্বারা প্রমাণিত। কিন্তু পরবর্তীতে যে মাসালা চেঞ্জ হয়েছে, মাসালা হুজুর চেঞ্জ করেছেন, সিয়াক সেওয়াকের ব্যাপার আছে, সেই জায়গাটাকে সুন্নাত বলা হয়েছে। মনে রাখবেন, ফতোয়া তো সবাই দিয়ে বেড়াচ্ছে। ফাতে মক্কা জমিন ওয়ারাইতা, আল্লাহ রাসূলের উপরে কোরআন নাজিল হয়েছে, ওয়ারাইতান নাস ইয়াদখুলুনা ফি আফওয়াজা ওয়ারাইতা, আপনি দেখতে পাবেন নাসা মানুষকে ইয়াদখুলুনা প্রবেশ করতে, ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহ দ্বীনের মধ্যে দলে দলে আসছে, এটা আপনারা দেখতে পাবেন। আল্লাহ রসুলকে আল্লাহ পাক জানিয়েছেন ফতে মক্কা জমিনে আল্লাহ নবী আল্লাহ রসুলের দরবারে একটা দুটো নয়, ফতে মক্কা জমিনে মোট এক লক্ষ চোদ্দ হাজার সাহাবা হুজুরের দরবারে মক্কাতুল মুকাররমায় ফতে মক্কা জমিনে দাঁড়িয়ে আছে, হুজুর বক্তব্য দিচ্ছেন। জোরে বলেন। শুধু এই কথা বলে আমার সানওয়াজ ভাই এসে আলোচনা করবে। এক লক্ষ চোদ্দ হাজার সাহাবার মধ্যে মোট তিরিশটা সাহাবা হচ্ছে ফাকি সাহাবা, যে মাসলা মাসাইল দিতে পারে, ফাকি মাসলা দেওয়ার অধিকার রাখে। হুজুরকে দেখেছে, হুজুরের কাউলি জানে, হুজুরের ফেলি জানে, হুজুরের তাকরিরি জানে, কিন্তু মাসলা দেওয়ার অধিকার নেই। তিরিশটা সাহাবার মাসলা দেওয়ার অধিকার আছে। আর দশটা সাহাবা হচ্ছে মুজতাহিদ সাহাবা। কি বললাম? মুজতাহিদ, যারা ইজতেমবাদ করতে পারে, ইজতিহাদ করতে পারে, তাদেরকে মুজতাহিদ বলে। দশ জন সাহাবা মুজতাহিদ, বাকি তিরিশ জন হচ্ছে ফকিহ। কিন্তু এক লক্ষ আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা কোথায় দাঁড়িয়ে আছে? ফতে মক্কা জমিনে দাঁড়িয়ে আছে। জোরে বলে। এর দ্বারা কি বুঝছেন? সবাই ফতোয়া দিতে পারে না। সবাই, আমি হুজুর ফতোয়া দেব না, আমি যদি মুফতি তাহলে ফতোয়া দিতে পারি। কারি সাহেব ফতোয়া দিবে? কারি সাহেব কোরআন তেলাওয়াত সহি করে বুঝাতে পারবে। ওয়ারাতিল কোরআন তারতিলা, কোরআন বিশুদ্ধতার সাথে শেখার জন্য কারির দরকার, কোরআন হেফজ করার জন্য হাফেজের দরকার। কি কথা বুঝতে পারছেন না? মুহাদ্দিসের কাছে হাদিস জানবেন, মুফাসসিরের কাছে তাফসীর জানবেন। মুহাদ্দিস মাসলা দিতে পারে না, মুফাসসির মাসলা দিতে পারে না। মাসলা দিতে গেলে, ফতোয়া দিতে গেলে ফাকিহ হতে হবে। ফাকির যোগ্যতা থাকলে তবে সে ফতোয়া দিবে। এখন তো যেখানে সেখানে বাজারে ঘাটে ইমাতা উমাতা করে ফতোয়াবাজি চলছে, যে সে ফতোয়া দিচ্ছে, মুতে পানি লায় না সেও ফতোয়া দিচ্ছে। কি ভাই কথা ঠিক বলছি না? ফতোয়া সবাই দেওয়া যায় না ভাই। ডাক্তার সবাই এক এক ডাক্তারের এক একটার উপর এমডি থাকে, কেউ কার্ডিওলজিস্ট, কেউ নিউরোলজিস্ট, কেউ অর্থোপেডিক্স, কথা বলেন না, কেউ অঙ্কোলজিস্ট, কেউ গ্যাস্ট্রোলজিস্ট। সবাই কিন্তু এমবিবিএস পাস করেছে, পরে এমডি করেছে, বিশেষজ্ঞ হয়েছে এক একটা রোগের উপরে। এমবিবিএস পাস করার পরেও সবাই কিন্তু এক ট্রিটমেন্ট করবে না, পাঠিয়ে দিবে, যাও ওনার ডিপার্টমেন্ট, ওনার কাছে যাও। পেটের হাড় হাড় ঠিক করতে করতে নার্ভে যদি চোট হয়, হাড়ের ডাক্তার অর্থোপেডিক্স নিউরোলজিস্টের কাজ করবে না, বলবে এটার অপারেশন আলাদা হবে, আলাদা করে নিউরোলজিস্ট রাখবে।
কথা বুঝতে পারছেন? যাক, আলোচনার বাড়াবো না, তো দোয়া নেওয়ার জায়গায় একটু দোয়া নিলাম। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আমরা সিলসিলায় ফুরফুরা শরীফের নীতি উসুলের মানুষ, কথা ঠিক না ভুল? কোরআন সুন্নাহর আলোকে ওটার উপর আমাদের থাকতে হবে। মুরিদ মুতাকিদিন ভালোবাসার মানুষ, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। নিজের ছেলে যদি কোনো দোষ করে, মানুষ কাকে রাগ করে? যাকে ভালোবাসে তাকেই তো রাগ করে। এ কথা বলেন না। আপনার শালার ছেলেও বিছান থেকে লাফাচ্ছে, শালির ছেলেও লাফাচ্ছে, আর আপনার ছেলেও লাফাচ্ছে। তিনজনকে মানা করছেন, শুনছে না। চটটা কাকে মারবে? চটটা কাকে মারবে? নিজের ছেলেকে চড় মারবেন। তাহলে আজকে আমি রাগটা কাকে দেখাবো? আমার মুরিদ দাবি করে, ফুরফুরা শরীফের মুরিদ দাবি করে, মুজাদ্দেদ জামানের দরবারের ভক্ত বলে দাবি করে যদি শরিয়ত বিরোধী, দ্বীন বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো কাজ করে, আমার বলার অধিকার আছে না না? জোরে বলেন, আছে না নাই? সে রাগ করেও বলতে পারি, এই অধিকার আমার আছে। কি ভাই, কথা ঠিক না? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। প্রকৃত মুরিদ আলাদা। আরে প্রকৃত মুরিদ যে হবে সে তো ফানাফির শায়েখ হবে, ফানাফিল্লাহ হবে, ফানাফির রসুল হবে, আরেফ বিল্লাহর মাকাম পাবে। আরে প্রকৃত মুরিদ যে হবে চিশতিয়া মাস করবে, কাদিরিয়া মাস করবে, নকশবন্দিয়া মাস করবে, মুজাদ্দিদিয়া মাস করবে, সবরের মাকাম, এনায়েতের মাকাম, শুকরের মাকাম, তাওয়াক্কুলের মাকাম, হাকিকাতে কাবা, হাকিকাতে ইউসুফি, হাকিকাতে নুসুবি, হাকিকাতে সালাহ, এগুলো তার মধ্যে থাকবে। আল্লাহ তাদেরকে কবুল করবে, নিয়ামত দিবে, মর্যাদা দিবে, মর্তবা দিবে। আলোচনা প্রকৃত মুরিদ নিয়ে নয়, যারা মুরিদ দাবি করে বিভিন্ন এলোমেলো কাজের সাথে জড়িত আছে, তাদেরকে প্রতিবাদ করে বলার অধিকার আমাদের আছে। কথা ঠিক না? আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, সকলে বলেন আমিন। আর এই অধিকারটা নিয়েই বাংলায় কথা বলি। যদি অধিকার না থাকে তাহলে বাংলায় আর কথা বলে লাভ নেই। ভালোবাসার মানুষদেরকে যদি দুটো কথা না বলতে পারি, এ অধিকার যদি না থাকে, দুটো কথা না বললে, তাহলে এই অধিকারটা বউকে গিয়ে তো রাগ করে মানুষ, যত ঝাল টাল বউয়ের উপর দিয়ে, আর সংসারে যা হয় সব স্বামীর উপর দিয়ে যায়। তাহলে এটা কেন? ভালোবাসার জায়গার জন্য। কি ভাই, কথা ঠিক বলছি না? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে আমিন? চিৎকার দিয়ে বলা যাবে আমিন? ভাই এসেছে, আলোচনা করবে, গুনাহগার বিদায় নেই। সকলে আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ আল্লাহুম্মা।